নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজ আবারও একটা নিয়ে চলে এলাম সম্পূর্ণ নিরামিষ রেসিপি, Lau Diye Cholar Dal. এই ছোলার ডাল দিয়ে লাউ দিয়ে করলে এত অসাধারণ লাগে এই রেসিপিটা যে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে, আর মানে দুর্দান্ত এর স্বাদ। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে করছি। এখানে আমি দুশো গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এবার প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেবো, খুব বেশি দেবো না। আর লাউটাও কেটে নিয়েছি, দেখো গোটা তোমাদের লাউ দেখালাম। এই দেখো দুটো সিটিতে কী হয়েছে, লাউ মানে ডালটা সেদ্ধ হয়েছে, কিন্তু মনে হচ্ছে দেখে গোটা গোটা, ওরকমই থাকতে হবে সেই হিসাবে। ওই জন্য দুটো সিটিতে আমার প্রেশার কুকারে হয়ে গেছে। দেখো লাউ কেটে নিচ্ছি, এখানে ভাজা মশলা নিয়ে নিয়েছি, জিরে, ধনে, তেজপাতা দিয়ে। আর এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর নুন, আদা, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ। ব্যাস, এই সামান্য কিছু মশলাতেই হয়ে যাবে এই রেসিপিটা। তো এখানে তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দুটো তেজপাতা, আর সামান্য সাদা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এর মধ্যে লাউটা দিয়ে দেবো। লাউটা যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, বেশ ফোড়নটার একটা সুন্দর গন্ধ আসার পর লাউটাকে আমি দিয়ে দিচ্ছি। খুবই কচি লাউ, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে লাউটা। হুম, যেমন খুশি তেমন নাও, এমনি এটা কচি বলেই মানে পুরো লাউটাই আমি দিয়েছি এখানে, একটুকু রেখে দিইনি, পুরো লাউটাই আমি এইভাবে কেটে নিয়েছি। তো দেখো একটু সামান্য হলুদ, সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটার সাথে লাউটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই ঘরে করে খেয়ে দেখবে। একঘেয়া ছোলার ডাল যে নারকেল দিয়েই খেতে হবে তার কোনো মানে নেই, একবার লাউ দিয়ে খেয়ে দেখবে, খুব সুস্বাদু হয় কিন্তু এই রেসিপিটা। প্রথমেই বললাম ভাত ডাল, ভাত ডালের সাথে, ভাতের সাথে ডাল, রুটির সাথে এই ডাল, পরোটার সাথে, লুচির সাথে, সব কিছুর সাথেই এই ছোলার ডালটা ভালো লাগবে, Lau Diye Cholar Dal. দেখো একটু ঢাকা দিয়েছিলাম, মানে একদম মজে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটাটাও লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেই পর্যন্ত একটু নেড়ে নিলাম। তো এবার একটু এখানে মশলা অ্যাড করব।
একটু মশলা অ্যাড করবো বলতে একটুখানি শুকনো লঙ্কা দেবো, হাফ টি স্পুন শুকনো লঙ্কা দিলাম। এবারে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টি স্পুন, এটা একটু ঝালের জন্যই দিলাম। একটু ঝাল ঝাল ছোলার ডাল তো একটু ঝাল, একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু একটু ঝাল মিষ্টিও দেবো। তো একটু যেহেতু সবজি দিয়ে করছি একটুখানি ঝাল দিলাম, যেহেতু লাউ দিয়ে করছি, লাউটা তো একটা একটা জল জল সবজি তো, ওই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টি স্পুন। আন্দাজ মতো দিয়ে দিলাম হলুদ। ব্যাস হয়ে গেছে আমার এখন আপাতত মশলা দেওয়া। এবার আমি সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। ডালের মধ্যে নুন হলুদ দিইনি, এমনি রেখেছিলাম সেদ্ধ করেই। এবার এখানে যে হলুদটা দিলাম এতেই হয়ে যাবে, আর আমার লাগবে না হলুদ দিতে। দেখো এবার ডালটা লাউয়ের সাথে, লাউ মশলার সাথে একদম কষিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিয়ে এবার আন্দাজ মতো একটু গরম জল দেব। দেখো প্রেশার কুকারটাতে করেই একটু পাশে ওভেনে জল গরম বসিয়েছিলাম, ব্যাস একটু গরম জল দিয়ে দিলাম। এটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব ঘনও করব না, একদম শুকনো শুকনোও করবো না আর পাতলাও করব না, ওর জন্য অল্প জল দিলাম। একটু জলটা ফুটলেই, নাহলে তো স্বাদটা হবে না, একটা মশলার গন্ধ থেকে যাবে, ওই জন্য এইটুকু জল দিলাম। জলটা ডালটা ফুটে গেলেই ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা নুনটা দেওয়া হয়নি, আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে দেখতে পারবে তোমরা বন্ধুরা। তো দেখো আমার ডালটা বেশ ভালো মতো ফুটে গেছে, তোমাদের তুলেও দেখালাম। এবার দেখো ভাজা মশলাটা দিয়ে দিলাম, ওয়ান টেবিল স্পুন দিলাম ভাজা মশলা, গন্ধটা ভালো হবে। এখানে আমি কোনো গরম মশলা ইউজ করব না, যেহেতু ছোলার ডাল হলে কী হবে, যেহেতু লাউটা আছে ওই জন্য আমি গরম মশলা ইউজ করব না এখানে, ওর জন্য আমি ভাজা মশলা দিলাম। ভাজা মশলাটার মধ্যে জিরে, তেজপাতা আর ধনে শুকনো খোলায় গরম করে আবার ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম একটু চিনি, ওয়ান টি স্পুন চিনি দিলাম, কেন এই ডালটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি ঘি।
লাউ ছোলার ডালে ঘিটা চলে, কিন্তু গরম মশলাটা আমি দিলাম না, তোমরা ইচ্ছে করলে দিতে পারবে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার রেসিপি, সার্ভ করে দিয়েছি। আজ এই পর্যন্তই, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ব্যাস, টাটা, বাই।